এদিকে রাষ্ট্রপতির সাথে গোপনে বৈঠক করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাষ্ট্রপতির আদেশে জারি হতে যাচ্ছে সেনা শাসন। আজ রাতেই ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা। যে কোনো সময় বহিষ্কার করা হবে ডক্টর ইউনূসকে।
প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন। সেনাপ্রধান জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন। এই কারণে তিনি গতকালকে প্রধান বিচারপতির কাছে মতামত নিতে গিয়েছিলেন এবং তারপর আজকে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে গিয়েছেন এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন। এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন।
এবার সেনা প্রধানের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, খুব শীঘ্রই কি একটা পরিবর্তন হতে যাচ্ছে bangladesh এ?
কিন্তু গতকালকে যে ঘটনা ঘটছে,
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকলেও ভালো নেই bangladesh, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে যাচ্ছে। দর্শক, গতকাল সেনাপ্রধান যেই কাণ্ড ঘটিয়েছেন তা কিন্তু ইতিহাসে বিরল। দর্শক, কোনো অনুমতি ছাড়া প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক, পাশাপাশি সন্ধ্যায় বৈঠক হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে। রীতিমতো সেনা শাসন নিয়ে যে গুঞ্জনটা উঠেছিল গত কয়েকদিন আগে, এবার তা বাস্তবের রূপ নিতে যাচ্ছে আর হয়তো বা কয়েক ঘন্টা পরে। দর্শক, হ্যাঁ, রীতিমতো সারা bangladesh এ তোলপাড় শুরু হয়ে গেছে, সেনাবাহিনীর মধ্যে ভয়ানক উত্তেজনা। কথা বড় বড়, চলুন এ বিষয়ে আরো বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আমি আশা করি বা আমি বলতে বাধ্য যে এই সংবাদটি এই বছরের সব থেকে গরম সংবাদ। দর্শক, কথা বাড়াবো না, চলুন বিস্তারিত দেখে আসা যাক। আশা করি সঙ্গেই থাকবেন।
সেনা প্রধানের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, খুব শীঘ্রই কি একটা পরিবর্তন হতে যাচ্ছে bangladesh এ? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা বুঝতেই পারছেন যে দেশ এই মুহূর্তে এক অগ্নিগিরির মুখে দাঁড়িয়ে, প্রতিনিয়ত অগ্নুৎপাত হচ্ছে চারপাশে। এই চারপাশে যখন অগ্নুৎপাত হচ্ছে তখন রাষ্ট্রের ভেতরে একটা পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। এই পরিবর্তনের আভাসের অংশ হিসেবে ইতিমধ্যেই আপনারা কিছু তৎপরতাও দেখছেন, আমরা প্রতিনিয়ত আলাপ করছি। যেমন গতকালকে একটি খবরের কথা বলেছিলাম যে সেনাপ্রধান নজিরবিহীনভাবে bangladesh এর প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন। আজকে আজকেও সেনাপ্রধান তৎপর এবং আজকেও সেই তৎপরতার অংশ হিসেবে bangladesh এর মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেনা সূত্র যেটি বলছে যে সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন তিনি, এরপর রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন। সেনাবাহিনীর দায়িত্বশীল একটি সূত্র থেকে এ তথ্য জানা গেছে। সাক্ষাতের সময় সেনাপ্রধান তার চীন সফর নিয়ে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে অবহিত করেন একই সঙ্গে বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। একুশে আগস্ট সরকারি সফরে চীন যান সেনাপ্রধান। বুধবার রাতে তিনি দেশে ফেরেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সফরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চীনের উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়সহ রোহিঙ্গা প্রত্যাবর্তনে সহায়তা নিয়ে আলোচনা করেন। যাই হোক, তিনি রাষ্ট্রের এই মুহূর্তে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যে রাষ্ট্রের সর্বোচ্চ তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সর্বোচ্চ রাষ্ট্রপতি, তারপরে প্রধান উপদেষ্টা, তারপরে প্রধান বিচারপতি, ধারাবাহিকভাবে দুই দিনের ব্যবধানে, দুই দিনের মধ্যে বলা যায় দেখা করলেন। তাহলে কি একটা পরিবর্তন আসন্ন? পরিবর্তন আসন্ন এটি মনে হচ্ছে। পরিবর্তনটা হয়তো ডিসেম্বর পর্যন্ত যাবে কিনা সে ব্যাপারে যথেষ্ট ডাউট আছে, যথেষ্ট সন্দেহ আছে। কারণ এই সরকার পরিবর্তন হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নাকি আবার ওয়ান ইলেভেন টাইপের একটি সরকার গঠিত হবে। এই মুহূর্তে যদি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়ও সেক্ষেত্রে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে Awami League এর বাইরে এই মুহূর্তে যারা দাপিয়ে বেড়াচ্ছে, এখনকার নিয়ম অনুযায়ী যদি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার প্রধান যারা হবেন তাদেরকে বর্তমান পক্ষরা কতটুকু মানবে সে ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে। আবার প্রধান বিচারপতি আগামী সাতাশ ডিসেম্বর অবসরে যাবেন, সে পর্যন্ত যদি অপেক্ষা করতে হয় তাহলে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের হাইকোর্টের রিটের রায় ইতিমধ্যে হয়ে গেছে। হাইকোর্টের রায়ের রিটের রায়ের হিসেবে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে। আরেকটি আছে আপিল বিভাগে একটা রিভিউ, এবং রিভিউটার ডেট আছে আগামী একুশে অক্টোবর। সবকিছু মিলে একটা পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। এখন সংবিধান, আদালতের রায়, সেগুলো পর্যন্ত অপেক্ষাটা হবে কিনা, অপেক্ষাটা যদি না হয় তাহলে কি ওয়ান ইলেভেন টাইপের একটা সরকার গঠিত হবে? এরকম নানা প্রশ্ন জনমনে দেখা দিচ্ছে। এখন দেখা যাক, আমরা দেখছি, অপেক্ষা করছি যে আসলে কি হয়। এরকম অগ্ন্যুৎপাত গত এক বছর ধরে মাঝে মাঝেই হচ্ছে, হয়ে আবার কিছুদিন ঠান্ডা হয়, আবার এক মাস পরে আবার অগ্ন্যুৎপাত শুরু হয়। এখনকার অবস্থাটা এমন। যেমন দেখুন যে সাম্প্রতিক সময়ে গত কয়েকদিন, গতকালকেও bangladesh এর প্রায় বড় বিশ্ববিদ্যালয়গুলো সবগুলো অস্থির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অস্থির, রাজশাহী বিশ্ববিদ্যালয় অস্থির, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় অস্থির, ঢাকা বিশ্ববিদ্যালয় অস্থিরতার মধ্যেই আছে, যে কোনো সময় অগ্ন্যুৎপাত হতে পারে। সবকিছু মিলে একটা লেজে গোবরে অবস্থা। এই লেজে গোবরে অবস্থায় এ যাত্রাতেই কি পরিবর্তন কিছু আসবে, নাকি ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিংবা অক্টোবর পর্যন্ত আদালতের রায় এবং আদালতের আগামী একুশে অক্টোবর সেই রায়, সেই রায়ের প্রেক্ষিতে কিছু হবে কিনা, নাকি আরও শুনানির দিন ধার্য হবে কিনা, নানান প্রশ্ন আছে। এখনকার অগ্ন্যুৎপাত যদি থেমে যায় তাহলে হয়তো আবারও দু মাস ডিলে হয়ে যাবে। ওই ডিলে হতে হতে হয়তো আমি ধারণা করছি যে যত দাপাদাপি লাফালাফি হোক না কেন ডিসেম্বর লেগে যাবে। তার সাথে একটি কথা বলে রাখা ভালো যে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না। এখন দেখার বিষয় যে আসলে কি ঘটছে।
ভারতের অ্যাকশন শুরু bangladesh এ, নূরের শুভারম্ভ কোথায় শেষ? এই যে ভারতের এগিয়ে আসাতে bangladesh এর মানুষের যে দুঃখের রাত শুরু হয়েছে গত বছর আগস্ট থেকে, সেই রাত শেষ হতে চলেছে। bangladesh সেনা এইভাবে পাল্টে গেল কেন?
সরকার ব্যবস্থার যে নিয়ম, সেই নিয়মে আমরা জানি যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। সেই ক্ষেত্রে প্রধান বিচারপতিকে আগামী নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করার পরিকল্পনা নাকি সেনাপ্রধান করছেন, এই ধরনের মন্তব্য করার চেষ্টা করেছেন ব্যারিস্টার ফুয়াদ। এবং সেই ক্ষেত্রে বেশ বাজেভাবেই তিনি কথা বলেছেন প্রধান বিচারপতির উদ্দেশ্যে যে জাতির সঙ্গে গাদ্দারি করবেন না, এটা ওটা অনেক কিছু বলার চেষ্টা করেছেন। তার মানে তার ধারণা হয়েছে যে প্রধান বিচারপতি হয়তো তত্ত্বাবধায়ক সরকারের পরবর্তীতে প্রধান হতে রাজি হয়ে যাবেন, তাকে এই ধরনের প্রস্তাব দেয়া হতে পারে এবং তাই সেটাকে কেন্দ্র করে প্রফেসর ইউনূস সরকার বিরোধী নানা ধরনের ষড়যন্ত্র হতে পারে। আর সেই আলাপ তিনি তুলেছেন তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে। কিন্তু সেই আলাপের আদতেও কোনো গ্রহণযোগ্যতা কিংবা বিশ্বাসযোগ্যতা আছে কিনা সেটা প্রশ্ন সাপেক্ষ। সেটা হয়তো সময়ই বলে দেবে যে সেই আলাপের কোনো ধরনের, যদিও ব্যারিস্টার ফুয়াদকে আমরা চিনি যে সেনাবাহিনী এবং সেনা প্রধান, বিশেষ করে সেনা প্রধান সেনাপ্রধানের বিপক্ষে তার বেশ মানে অবস্থান, এবং সেই অবস্থানটা কখনো বেশ নগ্ন কথা বলতেও তিনি ছাড় দেন না, যেটা প্রচণ্ড সমালোচিত হয় দেশে। আজকে যেটা হলো, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন। আজকের এই দেখা করাটা আইএসপিআর থেকে, আর্মি থেকে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেয়া হয়েছে। অর্থাৎ bangladesh আর্মি পরিষ্কার করেছে যে আজকে সেনাপ্রধান তার বৈঠকটা করেছেন এবং সেখানেই যেটা বলা হয়েছে, বলার চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে সাম্প্রতিক যে সেনাপ্রধানের চীন সফর, সেই চীন সফরের ব্যাপারে অবগত করার জন্যই মূলত দুইজনের সঙ্গে বৈঠক করেছেন। কিন্তু আজকের এই বৈঠক নিয়ে নানা রকমের আলোচনা ছড়িয়ে পড়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি নানা রকমের কথা বলছেন। কেউ বলছেন সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে জরুরি অবস্থা জারির প্ল্যান করছেন, দেশে জরুরি অবস্থা জারি করতে চান, এই সরকারকে মানে সরিয়ে দিতে চান, প্রফেসর ইউনূসকে সরিয়ে দেওয়ার প্ল্যান করছেন। জরুরি অবস্থার ঘোষণার মাধ্যমে সেনাপ্রধান একটা কর্তৃত্ব স্থাপন করতে চান। জরুরি অবস্থা ঘোষণা করলে সাধারণ যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলো স্থগিত হয়ে যাবে, স্থগিত করে দেয়া হতে পারে, মিছিল, মিটিং, সমাবেশ, এমনকি এই ব্যাপারে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে রিট পর্যন্ত বন্ধ করে দেওয়ার এখতিয়ার রয়েছে জরুরি অবস্থার ক্রাইটেরিয়ার মধ্যে। সুতরাং সেটা নিয়ে নানা রকমের আলোচনা চলছে। আবার এদিকে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সেনাপ্রধানের বৈঠককে কেন্দ্র করে নানা রকমের আলোচনা ছড়িয়ে পড়ছে এবং নানা রকমের আলোচনা তৈরি করার চেষ্টা করছেন অনেকে। সেখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও এই ধরনের আলোচনা করছেন যে দেশে জরুরি অবস্থা জারি হতে চলেছে। রাষ্ট্রপতিকে দিয়ে সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করাতে চান যেন প্রফেসর ইউনূস সরকার অকার্যকর হয়ে পড়ে এবং জরুরি অবস্থা জারির ফলে সভা সমাবেশ সহ অনেক মৌলিক অধিকার স্থগিত করে দেওয়া হবে, এমনকি কোর্টে রিট করা পর্যন্ত যাবে না, এই ব্যাপারগুলো ঘটতে পারে। কিন্তু কেন রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করবেন এবং সেটা প্রধান উপদেষ্টার বাইরে গিয়ে জারি কেন করবেন, সেরকম সিচুয়েশন কি তৈরি হয়েছে? আবার সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার সম্পর্কের যে ফাটলের কথা আমরা বিভিন্নভাবে আলোচিত হতে দেখেছিলাম, সেটাও তো মাঝখানে বেশ কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে মনে হয়েছে যে সেটা সেই ফাটল আর নেই। জুলাইয়ে যখন আমরা দেখেছি যে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আইএসপিআর থেকে, bangladesh আর্মির ফেসবুক পেজ থেকে যখন জুলাই অভ্যুত্থানের সরকারের নির্মিত বিভিন্ন ডকুমেন্টারি পোস্ট করা হয়েছে, শেয়ার দেওয়া হয়েছে, তখনই মনে হয়েছে যে সেনাপ্রধানের সঙ্গে সরকারের এক ধরনের যে দূরত্বের কথা অনেকে বলার চেষ্টা করছিলেন সেগুলো নেই। আবার গোপালগঞ্জে যখন ঘটনাটা ঘটলো,
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে? আসলেই কি বাংলার মানুষ সেনা শাসন চায় নাকি ডক্টর ইউনূসের প্রশাসন চায়? দর্শক, আপনি নিজস্বভাবে কি চান? আসলে সেনা শাসন হলে দেশটা কেমন হবে মনে করেন আপনি একটু কমেন্টে জানান। রীতিমতো সেনাবাহিনীর ভিতর যেই অস্থিরতা কাজ করছে তা বিভিন্ন দিক থেকে প্রমাণিত পাওয়া যাচ্ছে। দর্শক, নির্বাচনের যে কয়েকটা মাস আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ক্রিটিক্যাল একটা মাস বা এই ফেব্রুয়ারি পর্যন্ত। দর্শক, এরই ভিতরে Awami League কামব্যাক করার বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। রীতিমতো গতকাল বিকালে Awami League রাজধানীতে জয় বাংলা স্লোগান দিয়ে মিছিল পর্যন্ত করেছে। এর আগে কিন্তু Awami League আসা কিংবা তাদের দেখাই মেলা ভার দায়ভার ছিল। অর্থাৎ যখন থেকে শোনা যাচ্ছে সেনা শাসন জারি হচ্ছে তখন থেকে কিন্তু রীতিমতো Awami League তাদের বিভিন্ন রূপ দেখাতে শুরু করেছে। দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো সংবাদে। তাই বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।